নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। উনত্রিশে মার্চ শনিবার বছরের প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণে ছয় রাশির ভাগ্য বদলের সংকেত। দু হাজার পঁচিশ সালের প্রথম সূর্যগ্রহণ ঘটতে চলেছে শনিবার, যা জ্যোতিষশাস্ত্র অনুসারে এক বিশেষ মহাজাগতিক ঘটনা। সূর্য, পৃথিবী এবং চাঁদ এক সরলরেখায় এসে সূর্যকে আংশিক বা পূর্ণরূপে আচ্ছাদিত করলে সূর্যগ্রহণ ঘটে। জ্যোতিষ মতে সূর্যগ্রহণ শুধু মহাকাশের ঘটনা নয়, এটি মানুষের ভাগ্য, চিন্তাভাবনা ও দৈনন্দিন জীবনের বিশেষ বড় প্রভাব ফেলে। এবারের গ্রহণ হবে মেষ রাশিতে, যা বিশেষভাবে আগুন তত্ত্বের রাশিদের উপর প্রভাব ফেলবে। গ্রহণের তারিখ শনিবার উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। গ্রহণ শুরু হবে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট, মধ্যগ্রহণ হবে বেলা দশটা পঁয়ত্রিশ মিনিট, গ্রহণ শেষ হবে দুপুর বারোটা কুড়ি মিনিটে। এই গ্রহণ দক্ষিণ পূর্ব এশিয়া, বাংলাদেশ, নেপাল ও কিছু অংশে দৃশ্যমান হবে। তবে গ্রহণ দর্শনের থেকে গুরুত্বপূর্ণ হল জ্যোতিষীর প্রভাব। বিশেষ করে যাদের জন্মছকে সূর্য দুর্বল বা শত্রুর ঘরে, তাদের জন্য সময়টা একটু বেশি সতর্কতার। সূর্য আত্মার প্রতীক, ক্ষমতা, সম্মান ও স্বাস্থ্য সূচিত করে। তাই সূর্যগ্রহণের সময় শরীর দুর্বল হতে পারে, মানসিক অস্থিরতা বাড়তে পারে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন। ব্যবসা বাণিজ্যে হঠাৎ পরিবর্তন, চাকুরিতে অনিশ্চয়তা, পারিবারিক কলহ দেখা দিতে পারে। এই গ্রহণের সময় নতুন কিছু শুরু না করাই মঙ্গলজনক। তবে গ্রহণের প্রভাবে যেসব রাশির ভাগ্য ফেরার সম্ভাবনা রয়েছে তাদের মধ্যে অন্যতম হল মেষ রাশি। এই সূর্যগ্রহণে মেষ রাশিতেই, ফলে মেষ জাতকদের জন্য এটি বিশেষ গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো এবার গতি পাবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, যা ভবিষ্যতে বড় সুযোগ পরিণত হবে। আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা, তবে খরচও বাড়তে পারে। শারীরিকভাবে কিছুটা দুর্বলতা আসবে, তাই বিশেষ সতর্কতা দরকার। গ্রহণের সময় গঙ্গা জলে স্নান করুন এবং সূর্য মন্ত্র জপ করুন। সিংহ রাশি, সূর্য সিংহ রাশির অধিপতি, তাই সূর্যগ্রহণ সরাসরি প্রভাব ফেলবে সিংহ রাশির জাতক জাতিকাদের উপর। আত্মবিশ্বাসে ভাটা আসতে পারে, তবে গ্রহণ শেষ হতেই জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বড় সাফল্য আসবে। বহুদিনের পরিশ্রমের এবার ফল পাবেন। সামাজিক মর্যাদা বাড়বে, প্রভাবশালী ব্যক্তির সাহায্য মিলবে। গ্রহণের পরে গরিবদের মধ্যে খাদ্য ও বস্ত্র দান করুন। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য এইটি গ্রহণের বিশেষ শুভ দিন। ভাগ্য ফিরতে সাহায্য করবে, বহুদিনের পরিকল্পনা বাস্তবায়িত হবে। ব্যবসা বাণিজ্যে নতুন সুযোগ আসবে, পুরনো শত্রুরা পরাস্ত হবে, তবে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। গ্রহণের পরে দুর্গাস্তোত্র পাঠ করুন, উপকার পাবেন। ধনুরাশি, ধনুরাশির উপর সরাসরি শুভ প্রভাব পড়বে। বিশেষ করে যারা পড়াশোনা গবেষণা বা আইনি পেশায় যুক্ত তাদের জন্য গ্রহণের পর সময়টা খুবই ভালো। বিদেশ যাত্রার প্রবল যোগ, পুরনো যে কোনো আইনি সমস্যা এবার মিটে যেতে পারে। স্বাস্থ্যের দিকে নজর দিন। গ্রহণের পরে হরিমন্ত্র জপ করুন এবং গরিব বাচ্চাদের মধ্যে মিষ্টি বিতরণ করুন। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহণের প্রভাব মিশ্র হলেও আর্থিক উন্নতির সুযোগ আসবে। নতুন বিনিয়োগে লাভ হবে। সম্পত্তি সংক্রান্ত কাজ শুভ হবে। দাম্পত্য জীবনে কিছু টানাপোড়েন আসতে পারে, তবে সময়ের সঙ্গে সব ঠিক হয়ে যাবে। গ্রহণের পরে শিব মন্দিরে গিয়ে দুধ ও জল অর্ঘ্য দিন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য এই সূর্যগ্রহণ আশীর্বাদ স্বরূপ। বহুদিনের চাপা ইচ্ছা পূর্ণ হবে। প্রেম সম্পর্কে ইতিবাচক পরিবর্তন, নতুন প্রেমের সূচনা বা বিয়ের সম্ভাবনা। চাকুরিতে পদোন্নতির যোগ রয়েছে, তবে খরচের দিকে খেয়াল রাখা দরকার। গ্রহণের পরে দুধ, চিনি ও চাল দান করুন। বৃষ, মিথুন, তুলা, বৃশ্চিক, মকর রাশির জাতকদের জন্য এই গ্রহণ মিশ্র বা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তাই এই সময় ধৈর্য ধরতে হবে, বড় সিদ্ধান্ত এড়াতে হবে এবং মানসিক শান্তি বজায় রাখার চেষ্টা করতে হবে। গ্রহণকালে সূর্য মন্ত্র বা মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। গ্রহণ শেষে গঙ্গা জলে স্নান করুন বা স্নান জলে তুলসী পাতা মিশিয়ে নিন। দান করুন, বিশেষ করে অন্ন, বস্ত্র, গুড়, তিল। গ্রহণকালে খাবার, ঘুম, প্রসাধন বর্জন করুন। গর্ভবতী মহিলারা গ্রহণের সময় ছুরি, কাঁচি ব্যবহার করবেন না। গুরুত্বপূর্ণ নতুন কাজ করুন। চুক্তি, কেনাকাটা গ্রহণের দিন করবেন না। দু হাজার পঁচিশ সাল প্রথম সূর্যগ্রহণ যেমন কিছু রাশির জন্য আশীর্বাদ বয়ে আনবে, তেমনি কিছু রাশির জন্য এটি সতর্কবার্তা। বিশেষ করে যাদের ব্যক্তিগত চার্টে সূর্য দুর্বল, তারা সাবধান হন। তবে মনে রাখবেন, প্রতিটি গ্রহণই নতুন পরিবর্তনের বার্তা নিয়ে আসে। সচেতনতা ও সঠিক জ্যোতিষীর সঠিক পরামর্শ মেনে চললে নিজেকে ভাগ্য উন্নতির পথে নিয়ে যেতে পারবেন। গ্রহণের প্রকৃত প্রভাব নির্ভর করে ব্যক্তিগত জন্মছকের উপর, তাই ভালোভাবে সুযোগ নিন এবং পরামর্শ নিয়ে সঠিক সিদ্ধান্ত নিন। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।